এ জামাই এসে সব এদিকে আয়।
কেডা আইছে রে? দুলাভাই আইছে। এই তাড়াতাড়ি আয়, দুলাভাই আইছে।
আমার বাতি যাইছে বৌমা, আমার বাতি যাইছে।
কে আইছে? আমার জামাই আইছে।
কেডা আইছে রে?
আরে তোমাকে জামাই এসে তাড়াতাড়ি আও।
কস কি জামাই আইছে?
জামাই জামাই এসো। হ্যাঁ কি নিয়ে এসো?
দুলাভাই আমার দুলাভাই আইছে।
ই কই তুই নি তো খুঁজতে পাই না।
আরে বাতি যা কি আনছে তোমার লাগিয়া?
সরেন।
আমার ওই যে হীরা নেকলেস আনছো?
সরো। আর সরস্তা।
আর আমু দেখি না আমি।
দূর। খুল খুল তাড়াতাড়ি। এ খোল খোল।
আমার লেগে কি আনছে রে?
আনছে আনছে, তোমার লাগে পাঞ্জাবি আনছে, ধরো।
দেন লাল শাড়িটা আমায় দেন।
আর এটা আমার মায়ের লাগে আনছে, এই যে এটা আমার লাগে আনছে, ধরেন। এটি মনে হয় আমার লাগে আনছে। দে ওইটা দে, ওইটা দে। নে। বাগ বাগে করতে পারস না। ও চেন কো চেন ও খুঁজতে পাই না দরকারের সময়। হ্যাঁ কত কিছু। ও আল্লাহ রে,
এটা আমার, এটা দুলাভাই, আমার দুলাভাই। আমি বলছি
জীবনে পড়ছেন, জীবনে পড়ছেন, জীবনে জামাই কিনে দিতে পারছে না মেয়ে অন্য কোনো কেউ দিতে পারছে?
তোমার মা কি বুড়ো বসে রেডি করবো?
আমার মা না, এটি মানুষের দিয়ে দিব, আপনারে দিব না।
আইতাছি, এত দেরি হইছে?
ভালো আছো আম্মা?
হ্যাঁ ভালোই আছি।
কে আইছে রে? জামাই আইছে। এ জামাই আইছে, সব এদিকে আয়।
কেডা আইছে রে? দুলাভাই আইছে। এই তাড়াতাড়ি আয়, দুলাভাই আইছে।
আমার বাতি যাইছে বৌমা, আমার বাতি যাইছে।
কে আইছে? আমার জামাই আইছে।
কেডা আইছে রে?
আরে তোমাকে জামাই আইছে, তাড়াতাড়ি আও।
কস কি জামাই আইছে?
জামাই জামাই আইছো? হ্যাঁ কি নিয়ে আইছো?
দুলাভাই আমার দুলাভাই আইছে।
ই কই তুই নি তো খুঁজতে পাই না।
আরে বাতি যা কি আনছে তোমার লাগিয়া?
সরেন।
আমার ওই যে হীরা নেকলেস আনছো?
সরো। আর সরস্তা।
আর আমু দেখি না আমি।
দূর। খুল খুল তাড়াতাড়ি। এ খোল খোল।
আমার লেগে কি আনছে রে?
আনছে আনছে, তোমার লাগে পাঞ্জাবি আনছে, ধরো।
দেন লাল শাড়িটা আমায় দেন।
আর এটা আমার মায়ের লাগে আনছে, এই যে এটা আমার লাগে আনছে, ধরেন। এটি মনে হয় আমার লাগে আনছে। দে ওইটা দে, ওইটা দে। নে। বাগ বাগে করতে পারস না। ও চেন কো চেন ও খুঁজতে পাই না দরকারের সময়। হ্যাঁ কত কিছু। ও আল্লাহ রে,
এটা আমার, এটা দুলাভাই, আমার দুলাভাই। আমি বলছি
বুঝলাম না, তুই শার্ট লইলি কে?
আমার বাইরে দিম। এ তোর বিয়ে নাই রে, ছাড় ছাড়।
বিয়ে হয় দেখি এটা আমি।
আচ্ছা তোমার লাগে আনে নাই।
আমার তো একটা দিলেন না।
আচ্ছা মারটা পড়িস, ছেড়ে দে ছেড়ে দে। এই ধরো তো একটু ধরে, এক মিনিট। জামাই, জামাই এই ব্যাগের ভিতরে এটা কি? হ্যাঁ
সানগ্লাসটা না অনেক সুন্দর, তুই আমার দিয়া দে সানগ্লাসটা।
ও এটি কি ওই যে এয়ারপোর্টে এটি বি করছো জামাই? জামাই এই জুতোটা তোমার শ্বশুরে দিও, ধরো খুলো। আরে খুলো না, আরে সর, খুলো।
কি শুরু করলেন আপনারা?
যাও লাও। ও মা গো মা, জামাই এটা কি বাহিরের শার্ট? এটা খুলো, তোমার ওই যে শালারে দিয়ে। আর বিয়ে না করেন কে?
সবই তো লাগে না খুললা খুললা।
আপনার হিংসা লাগে জামাই? আমাকে দেয় দেখে আপনার হিংসা লাগে। জামাই খুলালো খুলালো, তুমি শার্টটা খুলালো, খুলো
আরে বিয়ান, আপনি কি মাথা নষ্ট হয়ে গেছে গা?
জাইঙ্গা লাগবো নি?
না। জেঙ্গে লাগবো?
তুমি না পড়ো, লে লো।
সি কি বলো জামাই, জেঙ্গে পড়বো আমি?
সমস্যা কি বললে? সবই তো লয়ে যেতেছেন কেনা কিরা।
একটা ফোন আসছে, কথা বললেন না। আসসালামু আলাইকুম। হ্যাঁ কি বলেন এটা? জরিমানা দিতে হইব? পাঁচ লাখ টাকা দিতে হবে কেন? আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি জানাইতেছি, রাখেন।
কি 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 হয়েছে জামাই?
কি সমস্যা বাবা?
কিসের জরিমানা?
আব্বা পাঁচ লাখ টাকা দেন,
হ্যাঁ
কে
দরকার আছে।
কি দরকার?
আমি ওই যে প্রবাসে যেখানে থাকি না,
হুম,
এখন পাঁচ লাখ টাকা ওইখানে দিতে হইব।
ঠিক আছে,
টাকা দেন,
আমি তো ওই যে ছোট ভাই হসপিটালে ভর্তি হয় দেখতে পাই।
হ্যাঁ জামাই তুমি বসো, রেস্ট নাও, তারপরে কিভাবে কি করবা কথাবার্তা বলো, আমরা বিকেল আসবো না।
টাকা টাকা পাঁচ লাখ টাকা দেন।
লো
আপনার কাছে তো টাকা আছে, দেন আপনি দেন।
কি আমার তো টাকা কয় বছর টাকা চুরে দেখি না।
ফুফু পাঁচ লাখ টাকা দাও।
তোর কি মাথা নষ্ট? আমার কাছে পাঁচ লাখ টাকা আছে, তুই জানোস না?
তোমার তো পাঁচ লাখ টাকা নাই।
জামাই পাঁচ লাখ টাকায় কয় টাকায়?
আপনি চুপ থাকেন। পাঁচ লাখ টাকা দাও।
নাই তো আমার কাছে।
আপনার কাছে পাঁচ লাখ টাকা নাই?
না।
দামি দামি কাপড় পিনেন, ডায়মন্ডের চুড়ি পিনেন, বাড়ির মধ্যে বিল্ডিং করছেন, এরপরে কোন টাকা নাই।
আসিল খরচ করে নিস।
তোমার কাছে না টাকা পাঠাইছিলাম, কিন্তু টাকা দাও, পাঁচ লাখ টাকা দাও।
ওগুলা খরচ হয়ে গেছে তো কিছুদিন আগে, ওই যে আমার নিয়ে হসপিটালে গেলাম, তারপর বাসায় টুকটাক কাজ করেছি শেষ।
বসে রয়েছো কেন? চলো।
ও সংসারে খরচ আছে না।
খরচ হয়ে গেছে না?
তুমি কি জামাই একদম খালি হাতে আইছো?
আব্বার কাছে টাকা নাই?
না আব্বু টাকা কই থেকে পাইবো? আব্বু কি আগের মতো কাম কাজ করতে পারে নাকি? ওই ব্যাংকে যা আছে ওগুলো তুইলা তুইলা বাসার সংসার চলতেছে।
জামাই,
ছাড়েন,
ও জামাই,
এইটা নিতেছে।
ছাড়ো, এদিক দেন, এদিক ফরন মারার লাগবো না, ছাড়।
তুমি এমন শোনো
খবর তুই বাচ্চা, বাসায় দাঁড়াইতে পারলাম না। চোদ্দ গোষ্ঠী লইয়া আগে আইনে হাজির করে রাখছস, আয়া লাকিজ মাগিজ খুললে একবারে পুরা লাকিজ খালি করে সবাই বাগযোগ করে সব লয়ে গেছস গা।
অন হ্যাঁ গেল।
আমার কি, আমি যখন কইলাম যে আমার পাঁচ লাখ টাকা লাগবো, তোর বাপে নগদে কয় কি হসপিটালে, হসপিটালে কারা দেখতে দিব
আমি তো পাঁচ লাখ টাকা জীবনে সহ দেখিনি,
না? আপনি দেখেন নাই তো?
কই তো পাই না পাঁচ লাখ টাকার নোট কেমন।
বেরোন আমার বাড়িতে বেরোন,
এখন যেমন খাওয়া দাওয়া করবো না।
এক্ষণ চলে দেবেন। আপনারা কি জানেন, আপনারা তো আমার আপনজন না। আপনার করে বস্তা বইরা বইরা দিতে পারলে আপনার টাকা দেন, দেন দেন টাকা।
জামাই জামাই
তুমি বস্তা ভরা কবে দিছো? হ্যাঁ ওই বছরে
কথা কইস না, কথা কইস না, আবার কথা বলেন।
দুইটা টাকা দিয়ে খোটা দেয়।
টাকা কি বেশি দরকার?
আরে না, টাকা লাগবো না,
এখন ধরে কইতা শোনেন না।
লাগলে আমার কাছে তিন লাখ আছে, আর গয়নাগাটি বেচে পাঁচ লাখ পূরণ করে দিই।
টাকা লাগবো না।
তুমি যতক্ষণ বলা
এমনি কইলাম আর কি, যেভাবে জিনিসপত্র ভাগাভাগি করে লয়ে গেছ, তোর মা আমার পারানা শার্ট খুললা ভিতরে জাঙ্গা খুললা লয়ে যাবো, খুললা দিয়ে আমার লয়ে যান, লাল কালারের জাঙ্গা কিনতে পারবেন।
তবা তবা।
ঠিকই কইছিস বাবা, ঠিকই কইছিস।
আপনি আবার বাসাতে বাইরন,
আমি তোর ফুফু লাগি।
ফুফু মারাইতেছেন, যান।
ফুফুরে বাই করে দিতেছস?
করবো এ কয়দিন যা খাইছেন এডিও দিয়ে দেন।
তোর আব্বা বাচ্চা থাকলে এই কাজটা করতি না, তুই আমার গায়ে হাত দিছস। হাত।
চলো তাইলে আমরা যাই গে।
এ এবারে কি বোনের কি লোমাটা সিটটা বাইরা?
আমি আমার ধরা লাগবো না, আমি যাইতেছি, সরো।
আমি অনেকটি স্বর্ণ আনছি,
থাক লাগতো না, তুমি সরো, আমারও তো লোভ নাই।
অনেক দামি স্বর্ণ। কোন জায়গায় জানেন? আমার প্যান্টের ভিতরে।
চলো।
দেন দেখ,
কি দিমু? কিছু নি নাই তো।
কথা কইলে আপনার সোফা ভেঙে গেলাম। খোলেন, বের করেন।
জানেন দশ লাখ টাকা এই গলার সেটটার দাম। জীবনে পড়ছেন? জীবনে পড়ছেন? জীবনে জামাই কিনে দিতে পারছে না মেয়ে অন্য কোনো কেউ দিতে পারছে?
তোমার মা কি বুড়ো বসে রেডি করবো?
আমার মা না, এটি মানুষের দিয়ে দিব, আপনারও দিব না। নেওয়ানোর বেলা ষোলোটা বুঝেন, জিব্বা একটা এত বড়, বাপ রে বাপ। আগে সব হাজির হাজির হয়ে রয়েছেন বাড়িতে এসে। যখন কইছি পাঁচ লাখ দেন, নগদে চেহারা চেঞ্জ হয়ে গেছে গা। আবার আইসে এসে আব্বা টাকা পাঠাইও, এটা পাঠাইও, কি সুন্দর সুন্দর কথা কন। বদমাইশ, বেরোন বাসার থেকে, যান যান বাইরন, বেরোন।
চলো তুমি সরম যাইতেছি।
ফোন আপনি খাড়াই দিয়েছেন কে? এটি ফরন লাগবো না, দেখকে লাভ নাই।
না, দেখতেছিলাম।
যান, ভুল করে কোনোদিন এই বাড়িতে আইবেন না, যান। ফকিরনি ফুটে নিমার আইতে আয় শ্বশুর বাড়ি। তুই খাড়াই দিছিস কে? চোখের সামনে তো সর,
মারে নিয়ে পূজা দেওয়া।
মারে পূজাই দিমু, ছোট লোকের বাচ্চা। আইয়াই একবারে আগের থেকেই সবাই আইনে হাজির করে রাখছে। হ্যাঁ আইস তুই আমার রুমের কাছে এলে তোর উষ্টামু খয়রাতি। দাঁড়া, এটা নিয়ে আলমারি তো আবার ওই বইয়ের কথা হইন না নিয়ে মিষ্টি মিষ্টি কথা কইলে বাইর করে দিয়ে দিও না।
বই তো পিনবো, আমি কি পিনবো ডি? আমার পিন্দার বয়স আছে?
এটি আর এক মাইয়ারে পড়ামু,
কি করছে রে?
ঠিকই কই। এটি সব আলমারি ঢুকাইবা, এটি মানুষের দান করে দিবে। দাঁড়া, এ আম্মা এটি সরাও। আমার জুতা গো, জুতা কই?
জুতা তো এমনি আসছিল, তুই না খুললা তুইলি।
কোনে আছিল? খুললে তুই নাই তো, আমার পায়ের থেকে খুলে লইছে তুই বুড়িয়ে। আমার শ্বশুর মনে লয়ে গেছে গা। তুমি নি না, আমি শালার পুতের ধরি।